অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সেখানে আছেন সহকর্মী রিয়াজ রায়হান। রিয়াজ, আটকের ডিবি থেকে কি তথ্য জানানো হয়েছে, সবশেষ আর কি তথ্য রয়েছে এ বিষয়ে?
দেবাশিস, আপনি জানেন যে এই আওয়ামী লীগের দোসর মেহের আফরোজ শাওন, সে আওয়ামী লীগের আমলে সে নিজে এবং ডিবি হারুন সহ বিভিন্ন পুলিশের মাধ্যমে তার মা বাবাকে শারীরিক ও মানসিক টর্চার করে আসছিল, যে কারণেই কিন্তু তার মা বাবা এখন তার বিরুদ্ধে কঠোরভাবে মামলা করেছে এবং সেই মামলায় ইতিমধ্যেই সে ধরা পড়েছে এবং সেই মামলায় তাকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে।
অবশেষে নিজের জালে নিজেই ধরা খেলেন বিতর্কিত অভিনেত্রী মেহের আফরোজ শাওন। অতিষ্ঠ দ্বিতীয় মা নিশি ইসলাম মামলা ঠুকে দিয়েছেন শাওন সহ বারো জনের বিরুদ্ধে।
মেহের আফরোজ শাওন তার বাবা মোহাম্মদ আলী, সাবেক ডিবি প্রধান হারুন ও বাড্ডা থানার পুলিশ সদস্য সহ বারো জনের বিরুদ্ধে বাদী হয়ে মামলা করেন নিশি ইসলাম নামের এক নারী। জানা যায়, ওই নারী মেহের আফরোজ শাওনের বাবা মোহাম্মদ আলীর দ্বিতীয় স্ত্রী। গত বছর ফেব্রুয়ারি মাসে মোহাম্মদ আলীর সাথে বিয়ে হয় নিশি ইসলামের। বিয়ের পর মেহের আফরোজ শাওন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও বাড্ডা থানা পুলিশের সহায়তায় নিশি ইসলামকে নানাভাবে পুলিশি হয়রানি ও নির্যাতন করে।
বাংলাদেশের সাংস্কৃতিক জগতের সবচেয়ে ভয়ঙ্কর নাম হচ্ছে মেহের আফরোজ শাওন, কারণ সে সমাজে হুমায়ুন আহমেদের আদর্শবান স্ত্রী পরিচয় দিলেও বাস্তবত মানুষরূপী ভয়ঙ্কর এক অমানুষে। কারণ এই মেহের আফরোজ শাওন সে নিজে এবং পাশাপাশি স্বৈরাচারদের দোসর ডিবি হারুন সহ আরও বিভিন্ন অসৎ পুলিশ অফিসারদের দিয়ে তার নিজ মা বাবাকে মানসিক এবং শারীরিকভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতন এবং টর্চার করেছে। এমনকি তাদেরকে শারীরিক ও মানসিক টর্চার করে তাদেরকে ঘর বাড়ি ছাড়া করেছে। তো শেষমেশ তার মা বাবা তারা অতিষ্ঠ হয়ে এই মেহের আফরোজ শাওনের বিরুদ্ধেই মামলা করেছে। কারণ মেহের আফরোজ শাওন সে যে অন্যায় করেছে তার মাধ্যমে সে বাংলাদেশের আইন অনুযায়ী তিনশো তেইশ, পঁচিশ এবং ছয়শো পাঁচ ধারায় সে ক্ষমার অযোগ্য মারাত্মক অপরাধ করেছে। সে কারণেই বাংলাদেশের জনগণ এই মেহের আফরোজ শাওনকে সর্বোচ্চ শাস্তি প্রদানের দাবি জানাচ্ছে এবং ইতিমধ্যেই তার মা বাবার করা মামলায় ধরা পড়েছে মেহের আফরোজ শাওন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং পরিপূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখেই আপনার মতামত জানিয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার মেহের আফরোজ শাওন সে যে হাতে নাতে ধরা পড়েছে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে, সেটা আমরা দেখার পূর্বে প্রথমে একটু দেখব যে ভুক্তভোগী অর্থাৎ মেহের আফরোজ শাওনের মা, তার কাছ থেকেই আমরা শুনবো যে মেহের আফরোজ শাওন সে কি কি অপকর্ম এতদিন করেছে এবং তাদের উপর কি কি শারীরিক ও মানসিক টর্চার করেছে, সেটা আমরা কিছু অংশ জেনে এরপর বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আহ, আসলে এটা হচ্ছে একটা প্রথমত ঘটনা ছিল যে তারা মানে শাওনের বাবা যিনি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, উনি হচ্ছে একটা ইয়েতে, আপনারা সবাই জানেন যে উনি একটা ম্যারেজ মিডিয়ার মাধ্যমে তার সিভিটা ড্রপ করে এবং আমিও ডিভোর্সি, যার কারণে আমিও ওইখানে হচ্ছে সিভি ড্রপ করি। তো সেখানে সেভাবেই তাদের সাথে আমার মানে আলাপটা হয় বা যোগাযোগটা হয়। কিন্তু উনি আমাকে দেখার পরে হয়তো পছন্দ বা যাই হোক, তারপরে সে ডিবি হারুন আর হচ্ছে এডিসি নাজমুল তাদেরকে দিয়ে ফোন করায় জোর জবরদস্তি একটা পর্যায়ে আমার মানে তুলে নিয়ে যাবে যদি কথা না শুনি, এরকম কথা বলে। তো নাহলে পেন্ডিং মামলা দিবে, যেটাকে বলে যে মানে এক প্রকার জোর। তো তারপরে বিয়েটা হয়, বিয়েটা হওয়ার পরে উনি আমাকে আর কিছু মানে তখন আর কোনো সমস্যা ছিল না, কিন্তু হঠাৎই একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে বিয়ে হয়। বিয়েটার পরে আহ আঠাশে ফেব্রুয়ারি উনি আমাদের মানে বাসায় আসে। কে আসে? ওনার মেয়ে আসে, সিংজন আসে, সেজুতি আসে, ওনার হাজবেন্ড যে হচ্ছে সাব্বির, সিংজনের হাজবেন্ড যে সাব্বির আসে, এবং ওনার সাথে ওনার অফিসের দুজন লোক ছিল, মাইনুল মেবি, আর হচ্ছে আর একজন ছিল মনে হয় সুব্রত দাস। তো এ কয়জন লোক আসে আমার বাসায়, এসে আমাকে মানে হুমকি ধামকি দেয়। কিন্তু তখন তো আমি জানতাম না বা চিনতাম না যে এরা কারা। তো কারণ আমি তো শাওনের ফ্যামিলি বা ওরা কয় ভাই বোন বা কি বৃত্তান্ত আমি এত কিছু জানি না। এটা ছিল হচ্ছে চব্বিশ আঠাশ তারিখ, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এরপরে যখন হচ্ছে নয় নয় তারিখে যখন আমি কুরবানিতে আলীর সাথে দেখা করলাম, তখন আলী আমার কাছে মাফ চাইলো যে না, ওরা যা করছে ভুল করছে, মাফ করে দাও এসে। তার পরবর্তীতে সে আমি আর কোনো কথা বলি নাই সেই বিষয়ে। তারপরে আসলাম হচ্ছে আহ পরের মাসের চার তারিখে, চার তিন দু হাজার চব্বিশ, ওই তারিখে আমি যখন ওদের বাসায় গেলাম, কারণ ওই দিনকে আলী খুব অসুস্থ ছিল এবং তার কান দিয়ে ব্লিডিং হতো। যখন আমি ওই বাসায় গেলাম, যাওয়ার পরে ওই বাসায় ছিল তার মা, ছিল হচ্ছে সিংজন, ছিল সেজতি তার হাজবেন্ড এবং কাজের বুয়া উপস্থিত ছিল, এবং মনে হয় রান্না করে একটা ছেলেও ছিল। তো সব মিলায় ওইখানে আমাকে খুব মানে হেনস্থা করে এবং আমাকে ধাক্কা দেয়। আমার মানে গায়ে হাত দিয়ে ধাক্কা মেরে ফেলে দেওয়াটা আসলে কি বলবো এটা। যাই হোক, পরবর্তীতে আমি ওই দিন জানতে পারি যে আসলে এটা শাওনের মা। আমি তখন ক্লিয়ার হলাম যে এটা শাওনের মা, কিন্তু তার আগে সে আমাকে বলেছিল তার ওয়াইফ নাই, এবং সে কাজ কাজীর যে একটা ফর্ম থাকে, রেজিস্ট্রি যে ইয়েটা কাবিন নামা যেটা থাকে, সেখানে ক্লিয়ারলি লিখছে তার ওয়াইফ নাই, এবং সে ওখানে নাইয়ের পরে আবার সিগনেচার করছে যে হ্যাঁ তার ওয়াইফ নাই। তো যাই হোক, এটা হয়তো শাওনরা জানে কিনা আমি জানি না, আমি সত্যি বলছি আমি জানতাম না। তো তারপর তার বাবাই যে প্রতারণা করে বা মিথ্যা কথা বলে বিয়েটা কিন্তু সে করছে, ভয়ভীতি দেখায়, তাদেরকে হুমকি ওদেরকে লাগায়, মানে ওই যে ডিবি হারুন, তারপরে হচ্ছে নজরুল, এদেরকে দিয়ে মানে আমাকে একটা ফোন টোন দিয়ে একটা বিশৃঙ্খলা করে বিয়েটা হয়। এরপরে যখন আমাকে হঠাৎ করে দেখি যে আমার বাসায়, মানে আমি চার তারিখে যাই, পরের দিন পাঁচ তারিখ ছিল চব্বিশ দু হাজার চব্বিশ, আমার বাসায় আসছে শাওন, সিংজন, সেজতি এবং সিংজনের হাজবেন্ড, তারপরে ওদের সাথে দুজন লোক, এই সবাই আমার বাসায় আসছে। এসে আমার বাসায় এসে ভাঙচুর, বাসায় এসে ভাঙচুর করে, মারা, আমাকে মারে, এমন ভাবে মারে যে আমার নাক দিয়ে ব্লিডিং হয়। আপনারা দেখছেন বিভিন্ন পত্রপত্রিকায় বা নিউজে দেখছেন যে আমার এখানে পুরো পায়ে এখানে ব্লাড জমে যায়। তো ভারী বোতা কিছু একটা শক্ত কিছু এখানে ছিল, তো ওটা দিয়ে এসে মারে আমাকে। এটার একটাই কারণ আমি কেন এটা করলাম, তার বাবাকে ডিভোর্স দিয়ে দিলাম। ডিভোর্স তো আমি অবশ্যই দিব, কিন্তু আপনার বাবা এটা করছে আমি বলাতে তার আরো বেশি ক্ষিপ্ত হয় আমার উপরে। পরবর্তীতে আমি আর আসলে সেন্স রাখতে পারি না। যাই হোক, ওরা চলে গেছে বাসা থেকে। যাওয়ার পরে আমাকে এভাবে মারার পরে ওরা চিন্তা করছে যে আসলে এটা কিভাবে তারা মিউচুয়াল করবে। এই কারণে হয়তো বা তারা এডিসি নাজমুলের সাহায্য নেয় বা মনিরুল মনিরুল ইসলাম, তারপরে হচ্ছে সাবেক আইজিপি, ওনাদের সাহায্য নেয়। তো তখন ওর বাবাকে করলো কি, ওরা হচ্ছে একটা রিহ্যাবে নিয়ে গেল, ওই যে উত্তর আইকন কেয়ারে ওখানে নিয়ে গেল। এবং ওই দিন ছিল রোজার দিন, পহেলা এপ্রিল দু হাজার চব্বিশ। তো সেদিন আমাকে আলী ফোন করছে, ফোন করে বলতেছে যে আমি ইয়েতে আমার মেয়েরা আমাকে এখানে আটকায় রাখছে। তো আমার আমার তখন তো আইফোনে আমি ভিডিও করতে পারতেছি না, আর একটা ফোন দিয়ে আমি ভিডিও করি এবং তার কথা আমি রেকর্ড করি, যেহেতু তাকে আটকায় রাখছে, কারণ আমি তো আইনের কাছে গেলে আইনও আমাকে বলবে যে আপনার প্রমাণ কি। তো পরবর্তীতে আমি ওইখানে যাওয়ার পরে সুন্দর ওদের সাথে কথা কথা হলো, এখানে যে ফুটেজ আছে, সিসি ফুটেজ আছে, ওই ফুটেজ দেখে আমি শাওন আমাকে ইয়ে করে যে এবার তাহলে ওকে আটকাতে হবে, কারণ আমার বাবা তো অলরেডি ভিডিও কল জানান দিয়ে দিছে। তো তারপরে আমাকে ওখান থেকে এক তারিখে তার বাবাকে আটকানোর পরে দুই তিন তারিখে আমার কাছে ডিবি থেকে ফোন আসে। তিন তারিখে আমার কাছে ডিবি থেকে ফোন আসে যে আপনি কি নিশি ইসলাম বলছেন? হ্যাঁ বলছি। আপনাকে একটু ডিবিতে আসতে হবে। আমি বললাম যে আমার অপরাধ? বলছে না না আপনার অপরাধ না, আপনার সাথে একটু আমাদের স্যার সাবেক এডিসি, উনি হচ্ছে বর্তমানে ইয়েতে আছে, সিটিটিসিতে আছে, উনি আপনার সাথে কথা বলবে। আমি বললাম যে আমার কি বিষয়ে কথা বলবে? তো উনি বললো যে উনি খুবই ভালো মানুষ, খুবই ভদ্র মানুষ, আপনি আসেন। ওনার নাম ছিল এস আই শাহজালাল, ওনার নাম্বারটাও আমরা নোট করেছি মামলায়। তো বললো যে আপনি আসেন, উনি খুবই ভালো এবং ভদ্র মানুষ, কোনো সমস্যা নেই। আমি বললাম যে ঠিক আছে আমি যাবো, আমি অসুস্থ, আমি দু একদিন পরে যাবো, রোজার দিন রোজা আছি তো। তো বললো যে ঠিক আছে। ঠিক তিন তারিখের পরের দিনই চার তারিখে উনি আমাকে ফোন দিয়ে বলছে যদি আপনি না আসেন তাহলে আপনাকে তুলে নিয়ে আসবো। এই ডিবির কলই কিন্তু, কারণ গভর্নমেন্ট চাইলে এটাকে তারা আবার রেকর্ড ইয়ে করতে পারে, কারণ আমার ফোনগুলো তো বাড্ডা থেকে নিয়ে নিছিল, নেওয়ার পর তো ওগুলো আমি রাখতে পারিনি, সব সব নাই আমার কাছে, কিছু জিনিস আছে আমার কাছে। তো পরবর্তীতে এই গেল হচ্ছে আহ চার তারিখের কথা, চার এপ্রিল দু হাজার চব্বিশ আমাকে নিয়ে ডিবিতে ডাকলো, আমি গেলাম। যাওয়ার পর আমাকে ওখানে আটকায় দেয়। আটকায় দেওয়ার পরে তারা হচ্ছে আমাকে প্রচুর মানে মানে মানসিক টর্চার করে। একটা পর্যায়ে নাজমুল হচ্ছে শাওনদের হাতে আমাকে ছেড়ে দিল। এবং ওরা তিন বোন, মানে একটা শেয়াল যদি একটা মুরগি পায় আসলে কি করে, একটা দল শেয়াল যদি একটা মুরগি পায় একটা ছিঁড়ে খাওয়ার মতো অবস্থা। ওরা তিন বোন, ওর হাজবেন্ড এবং ওরা সাথে লোকজন ছিল, ওরা আমার সাথে সেরকম আচরণ করছে, মারছে। এবং একটা পর্যায়ে নাজমুল বলতেছে আসলে ওনাকে মেরে লাভ নাই, আমরা ওনাকে মামলা দিয়ে দিই, সেটাই ভালো। তো পরবর্তীতে আমাকে আসলে মামলা দিয়ে দেয়। এইভাবেই আমার মামলাটা হয় আহ চব্বিশ সালে এপ্রিল মাসে। মামলাটা দেওয়ার পরে সুন্দর করে ওরা আমার এখানে বাড্ডা থানায় আমাকে রাত্রে সোপর্দ করে। আমি কিন্তু যাই বেলা বারোটা বিশে, বারোটা বিশ থেকে সন্ধ্যা পর্যন্ত বসায় রাখে। এবং তারা নাজমুল নিজের মুখে বলছে যে আমি হচ্ছে ছাত্রলীগ থেকে আসছি, এটা আমার আদালত, ডিবি অফিস নাকি তার আদালত, বলতেছে এটা আমার আদালত, এখানে আমি যা বলবো সেটাই হবে। খুব জোরের সাথে, এবং সে খুব মানে রাফ বিহেভ করে সেগুলো বলছে। এবং সে ছাত্রলীগের সে খুব মানে ঢলাও পিটাও করে বলছে, আমি যেটা বলবো সেটাই হবে, মেনে নিলাম। আমাকে বাড্ডায় দিয়ে দিছে। তার রোজা ছিল না, সবাই ওরা তিনজন এই রুমে, ওই রুমে তিন, মানে ছয়জন সাতজন লোক ছিল, একজনও রোজা ছিল না, সবাই কফি খাচ্ছিল। তো ওই অবস্থায় আমি রোজা ছিলাম, তারা আমার গায়ে হাত দিছে। তারপর আমাকে বাড্ডা থানায় দেয় রাত নয়টা চল্লিশের সময়। ওসি সাহেব যখন শুনলো, সবকিছু জানলো, এবং ডিবির গাড়িতে করে আমাদেরকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে সুন্দর মতো করে আমাকে ওসি সাহেব বলছেন যে আচ্ছা আপনি যে মামলাটা দিবেন, আপনার বাবা তো এখানে ভিকটিম, যতদূর আপনাদের কথা শুনে মনে হচ্ছে উনি যদি প্রতারণা করে থাকে, আপনার বাবা কোথায়? আমি বললাম স্যার ওনারা ওনার বাবাকে আটকে রাখছে, এই প্রমাণ আমার কাছে আছে, আপনি দেখেন। তখন ওই প্রমাণটা তারা কিন্তু ঠিকই নিল, কিন্তু সাইফুল ছিল, তারপরে শাহ আলম ছিল, সাইফুল ইসলাম ভুইয়া ছিল আমাদের মামলার মেইন আয়ু, কিন্তু পরবর্তীতে শাহ আলম খলিফা উনি অ্যাড হয়, হওয়ার পরে ওনারা বেশ কিছু জিনিসপত্র ওখান থেকে সরায় দেয়, যতটুকু প্রয়োজন ছিল হয়তো অতটুকুই ওসি সাহেবকে দেখাইছে। কিন্তু ওসি সাহেব অনড় ওনার জায়গাতে যে না, এই মামলা আমি নিব না। ওনার কাছে নাজমুল ফোন দিল ছয় বার, আপনারা গভর্নমেন্ট চাইলে এটা দেখতে পারে যে হ্যাঁ ওই সময় ফোন গেছিল কিনা। নাজমুল ফোন দিছে ছয় বার, সাবেক ইয়ে ছিল যিনি আইজিপি ছিল সে ফোন দেয়, মনিরুল ইসলাম ফোন দেয়, তারপরে ডিবি হারুন ফোন দেয়, দিয়ে তারা সবাই মিলে আসলে তাকে এত পরিমাণ ফোর্স করে, ওসি সাহেব কিন্তু একটা পর্যায়ে বাধ্য হয়। আমি ওসি সাহেবকে একটা প্রশ্নই করছি যে স্যার আমি প্রতারণা করছি, মেনে নিলাম, ধরে নিলাম, কার সাথে প্রতারণা করছি? আপনার সাথে, তাহলে আপনি আমাকে বলেন যে আমি প্রতারণা করছি।
কথায় বলে ধর্মের কল বাতাসে নড়ে। অবশেষে নিজের জালে নিজেই ধরা খেলেন বিতর্কিত অভিনেত্রী মেহের আফরোজ শাওন। নিজে বাবার বয়সী লেখক হুমায়ূন আহমেদকে বিয়ে করলেও নিজের বাবা তার চেয়ে কম বয়সী মেয়েকে বিয়ে করায় অত্যাচারের সীমা ছাড়ান শাওন।
বাবাকে ও দ্বিতীয় মাকে নিয়ম করে পেটাতেন তিনি। অবশেষে অতিষ্ঠ দ্বিতীয় মা নিশি ইসলাম মামলা ঠুকে দিয়েছেন শাওন সহ বারো জনের বিরুদ্ধে। মামলায় শাওনের বিশেষ বন্ধু ডিবি হারুনকেও আসামি করেছেন নিশি।
ডিবি হারুন সহ যারা এই অপরাধের সাথে জড়িত তারা কেউ হাজির হন নাই। আদা আমাদের সাবমিশনের প্রেক্ষিতে এবং নিশি ইসলামের বক্তব্য শুনে মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে তাদেরকে ওয়ারেন্ট ডব্লিউ ইস্যু করেন, ওয়ারেন্ট ইস্যু করেন এবং বাকি দুজনকে কন্ডিশনাল বেল দেন।
গতকাল সোমবার ছিল আদালতে হাজিরার দিন। এদিন বাড্ডা থানার দুই পুলিশ সদস্য হাজির হয়ে অভিযোগ স্বীকার করে নেন। তারা আদালতকে বলেন, বাড্ডা থানার তৎকালীন ওসির নির্দেশে তারা নিশি ইসলামকে আটক নির্যাতনে অংশ নেন।
ইতিমধ্যেই মেহের আফরোজ শাওন সহ ডিবি হারুন সহ যারা আওয়ামী লীগের দোসর এতদিন ধরে এই মেহের আফরোজ শাওনের মা বাবার উপর বিভিন্নভাবে শারীরিক এবং মানসিক টর্চার করে আসছে, তাদের বিরুদ্ধেই এই শাওনের মা নিজে মামলা করেছে এবং সেই মামলায় তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। অর্থাৎ তাদেরকে শীঘ্রই গ্রেফতার করা হবে এবং গ্রেফতার করে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। এবং বাংলাদেশের জনগণ এখন এটাই দাবি করছে যে এই মেহের আফরোজ শাওন তাকে এবং তার সাথে যারাই জড়িত রয়েছে তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়, কারণ তারা এতদিন ধরে আওয়ামী লীগের দোসর ছিল এবং পাশাপাশি ডিবি হারুন সহ যেই সমস্ত অসৎ পুলিশ অফিসার বাংলাদেশে ছিল, তো তাদের সহযোগিতায় তার মা বাবাকে বিভিন্নভাবে শারীরিক এবং মানসিক টর্চার করেছে এবং এমনকি তার মাকে বেশ কয়েক মাস জেলেও সে বন্দি করে রেখেছে। সে ডিবি হারুন, এডিসি সহ বিভিন্ন অসৎ পুলিশ অফিসারদের সহযোগিতায়। এবং শুধুমাত্র তাই নয়, এই মেহের আফরোজ শাওন সে বাংলাদেশের ছাত্র জনতাকে নিয়ে কটূক্তি করেছে, কারণ সে তো একজন প্রকাশ্য আওয়ামী লীগের দোসর। তো সেই কারণে সে বাংলাদেশের ছাত্র জনতা যখন চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছে, তো তখন এরপরেই এই মেহের আফরোজ শাওন সে বিভিন্ন সময় বাংলাদেশের ছাত্র জনতাকে নিয়ে কটূক্তি করেছে এবং সে আওয়ামী লীগের পক্ষে, ভারতের পক্ষে বাংলাদেশে থেকেই বিভিন্ন সময় সে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, আওয়ামী লীগের পক্ষে ও ভারতের পক্ষে। এবং বিভিন্ন সময় সে কথা বলতেছে আওয়ামী লীগের পক্ষে, ভারতের পক্ষে এবং বাংলাদেশ সরকারের, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয় নিয়ে সে সমালোচনা করছে এবং বিভিন্ন বিষয়ে সে কটূক্তি করে আসছে। এবং এই যে মেহের আফরোজ শাওনের মা যিনি মামলা করেছেন, তিনি নিজে কিন্তু বলেছেন যে তার যেহেতু জামাই আসিফ নজরুল সাহেব। তো সেই কারণে আসিফ নজরুল সাহেবের কথা বলে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে থাকে যে আসিফ নজরুল যেহেতু আমার জামাই, সুতরাং তার পাওয়ারে আমি তোমাদেরকে দেখে নেব, আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা আমি নেব। যদিও আমি আওয়ামী লীগের দোসর ছিলাম, আওয়ামী লীগ যদি এখন ক্ষমতায় নাই, কিন্তু আসিফ নজরুল তিনি তো ক্ষমতায় আছেন। আমরা এতদিন ধরে দেখেছিলাম যে সাংবাদিক ইলিয়াস হুসাইন তিনি বিভিন্ন সময় আসিফ নজরুলের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উত্থাপন করেছেন যে শাওনকে, এই মেহের আফরোজ শাওনকে আসিফ নজরুল সাপোর্ট করছে, এরপরে বিভিন্নভাবে আইনি সহযোগিতা করছে, এরপরে বাংলাদেশের ছাত্র জনতাকে কটূক্তি করার পরেও তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এর পিছনে মূল দায়ী হচ্ছে আসিফ নজরুল। তো তখন কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছিল যে কেন আসিফ নজরুলের বিরুদ্ধে এই ইলিয়াস হোসাইন বা পিনাকি ভট্টাচার্য বা কনক সরওয়ার তারা কেন কথা বলেন। এখন বিষয়টা বাংলার জনগণের কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট যে আসিফ নজরুল সে বাংলাদেশ আওয়ামী লীগের দালালি বা ভারতের দালালি করেন, অথবা আসিফ নজরুলকে নিয়ে ইলিয়াস হোসাইন এবং কনক সরওয়ার সহ পিনাকি ভট্টাচার্যের তাদের যেই সমস্ত দাবি বা তারা যে সমস্ত কথা বলতেন সেগুলো যে কি কারণে বলতেন সেটা এখন বাংলার জনগণের কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট। তো আজকে যে বিষয়গুলো দেখলেন, এই যে মেহের আফরোজ শাওনের মা সে যে নির্যাতনের বর্ণনাগুলো দিল, সেই বর্ণনাগুলো শুনে এই বিষয়ে আপনি কি বলবেন, আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। এবং এই মেহের আফরোজ শাওন এবং ডিবি হারুন সহ যারাই এতদিন আওয়ামী লীগের দোসর ছিল এবং তারা শুধুমাত্র যে মেহের আফরোজ শাওনের মা বাবা শুধু তাদেরকেই ক্ষান্ত না, এবং পাশাপাশি আরও বিভিন্ন মানুষদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে, তো তাদের আপনি কি কি বিচার চান সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।